নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের বলবো ভিডিওটি মনোযোগ সহকারে শুনবেন। জ্যোতিষশাস্ত্রে কোনো না কোনো কিছু খবর কিন্তু প্রতিনিয়ত উঠে আসতেই থাকে। সেমনি উনত্রিশে জুন থেকে তৈরি হচ্ছে লক্ষ্মীনারায়ণ রাজযোগ। এই লক্ষ্মীনারায়ণ রাজযোগ কি, এই লক্ষ্মীনারায়ণ রাজযোগ কিভাবে তৈরি হয় এবং এই লক্ষ্মীনারায়ণ রাজযোগের ফলে এই বৃশ্চিক রাশির জাতক জাতিকারা কি উপকার পেতে চলবেন, আসুন আজকের এই ভিডিওতে জানিয়ে দেব। দেখুন, আপনারা প্রতিটা ভিডিও একটু খেয়াল করে দেখবেন যে মেন মেন পয়েন্টগুলো শুধুমাত্র আপনাদেরকে জানিয়ে দিই, এক্সট্রা কিন্তু কোনো কথা আলোচনা করি না, আর যে কারণে ভিডিওগুলো খুব অল্প সময়ের। আর আপনাদেরকে একটি কথা জানিয়ে রাখি, জ্যোতিষশাস্ত্রে একই রাশির ব্যক্তিদের কিন্তু সকলের সমান যায় না। আপনার ভালো সময় যাচ্ছে বলে অন্যজনের খারাপ সময় যেতেই পারে, কিংবা অন্যদের ভালো সময় গেলে আপনার হয়তো খারাপ সময় যেতেই পারে। তাই এটা নিয়ে কিন্তু আপনারা অযথা চিন্তিত হয়ে পড়বেন না। দেখুন জ্যোতিষশাস্ত্র কি বলছে এই বৃশ্চিক রাশির সম্পর্কে। বলা হচ্ছে যে বৈদিক জ্যোতিষশাস্ত্রে বলা হচ্ছে যে উনত্রিশে জুন কিন্তু তৈরি হচ্ছে লক্ষ্মীনারায়ণ রাজযোগ এবং জ্যোতিষশাস্ত্র অনুসারে সমস্ত গ্রহ একটি নির্দিষ্ট ব্যবধানের পর নক্ষত্র মণ্ডল কিন্তু পরিবর্তন করে এবং কখনো কখনো গ্রহগুলির আশ্চর্যজনক সংমিশ্রণে বুধাদিত্য রাজযোগ হয়, আবার শুক্রাদিত্য রাজযোগ হয়, ধনলক্ষ্মী যোগ হয়, আবার লক্ষ্মীনারায়ণ যোগ হয়, অনেক রাজযোগ কিন্তু সৃষ্টি করে। জন্মকোষ্ঠীতে এই রাজযোগ গঠন অত্যন্ত শুভ ফলদায়ক বলে মনে করা হয়। এটি জীবনের সমস্ত ঝামেলা থেকে কিন্তু মুক্তি দেয়। তবে জ্যোতিষশাস্ত্রের গণনা অনুসারে গ্রহের রাজা রাজকুমার বুধ উনত্রিশে জুন দু হাজার চব্বিশ দুপুর বারোটা উনত্রিশ মিনিটে কর্কট রাশিতে প্রবেশ করতে চলেছে এবং সাতই জুলাই সকাল চারটে এবং উনচল্লিশ মিনিটে সুখ ও সমৃদ্ধির দাতা শুক্রও কর্কট রাশিতে প্রবেশ করবে। অর্থাৎ একই রাশিতে দুটি গ্রহ প্রবেশ করবে। এই দুটি গ্রহের কাছাকাছি আসার ফলে লক্ষ্মীনারায়ণ যোগ তৈরি হবে, যার শুভ প্রভাবের কারণে এই বৃশ্চিক রাশির জাতক জাতিরা খুব শুভ ফল পাবেন। এতে আর্থিক সমস্যা থেকে মুক্তি মিলবে, সম্পদের প্রবাহের নতুন পথ প্রশস্ত হবে, বৈষয়িক সুবিধা পা বৃদ্ধি পাবে। জানুন লক্ষ্মীনারায়ণ যোগের ফলে এই বৃশ্চিক রাশির জাতক জাতিকারা কি উপকার পেতে চলেছেন। লক্ষ্মীনারায়ণ যোগ গঠনের কারণে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা খুব শুভ ফল পাবেন। এই সময় সমস্ত স্বপ্ন পূরণ হবে, কর্মজীবন দুর্দান্ত সাফল্য অর্জন করবেন, কাজের বাধা দূর হবে, গুরুত্বপূর্ণ কাজ কাঙ্ক্ষিত ফল পাবেন, দাম্পত্য জীবন সুখ থাকবে, সম্পর্কের উন্নতি হবে, ভাই বোনের কাছ থেকে সম্পর্ক ভালো থাকবে। এই সময়ে অর্থ উপার্জনের অনেক সুযোগ পাবেন, আর্থিক অবস্থা কিন্তু শক্তিশালী হবে এবং লক্ষ্মীনারায়ণ রাজযোগের ফলে এই বৃশ্চিক রাশির জন্য খুব উপকারী প্রমাণিত হবে। এই সময়ে সমস্ত ইচ্ছা পূরণ হবে, অর্থ প্রবাহের নতুন পথ প্রশস্ত হবে, সম্পদ বৃদ্ধির সম্ভাবনা থাকবে।
কেরিয়ার সংক্রান্ত ভালো খবর পাবেন। ব্যবসায়িক পরিস্থিতি শক্তিশালী হবে। চাকরি ও ব্যবসার বাধা দূর হবে। কর্মজীবনে উন্নতির অনেক সুযোগ থাকবে। এই সময় সাফল্য আপনার পায়ের চুম্বন করবে। দেবী লক্ষ্মীর কৃপায় টাকা ও শস্যের ভাণ্ডার পূর্ণ হবে। এবং বৃশ্চিক রাশির জাতকরা বুধ ও শুক্রের সংমিশ্রণে প্রচুর লাভবান হবেন। অর্থনৈতিক দিক থেকে শক্তিশালী হবে। জমি ও সম্পত্তি বৃদ্ধির সম্ভাবনা থাকবে। এই সময়ের মধ্যে আপনার সমস্ত কাজও বাধা ছাড়াই সম্পন্ন হবে। সামাজিক মর্যাদা ও বৃদ্ধি পাবে। নতুন বিনিয়োগের সুযোগ আসবে। শিক্ষার্থীরা শিক্ষামূলক কাজে ভালো ফল পাবেন। চাকরি ও ব্যবসার জন্য পরিবেশ অনুকূল থাকবে। প্রেমের সম্পর্কে মধুরতা থাকবে। আপনি আপনার স্ত্রীর কাছ থেকে সমর্থন পাবেন। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে পেরেছি যে লক্ষ্মী-নারায়ণ রাজযোগ তৈরি হচ্ছে, যার ফলে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা কি উপকার পেতে চলেছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন।